পায়ের আঁকা বাঁকা মোটা শিরা বা ভেরিকোজ ভেইন, এটি আসলে রক্তনালীর একটি সাধারণ রোগ এবং আপনি জানেন যে আমাদের সারা দেহে রক্তনালী জালের মতো ছড়িয়ে আছে, অর্থাৎ আমাদের হার্ট থেকে রক্তনালী পাম্প হয়ে সারা দেহে ছড়িয়ে পড়ছে। বিশেষ করে আমাদের হাত, পা, মাথা, ব্রেইন সব জায়গায় কিন্তু রক্ত সঞ্চালিত হচ্ছে। তো তারই একটি ধারাবাহিকতা আমাদের পায়ের মধ্যেও রক্তনালী রয়েছে। পায়ের মধ্যে রয়েছে ধমনী, পায়ের মধ্যে রয়েছে শিরা। শিরার একটি রোগ হচ্ছে আমাদের এই ভেরিকোজ ভেইন। যখন একটি পর্যায়ে এসে বিভিন্ন কারণে পায়ের এই শিরাগুলো, বিশেষ করে পায়ের চামড়ার নিচে শিরা রয়েছে, পায়ের মাংসের গভীরে শিরা রয়েছে, দুই সেট শিরা রয়েছে, অর্থাৎ এই চামড়ার নিচে শিরাগুলো যখন আঁকাবাঁকা মোটা হয়ে ফুলে ওঠে তখনই আমরা তাকে আসলে পায়ের আঁকাবাঁকা মোটা শিরা বা ভেরিকোজ ভেইন রোগ বলছি। অনেক কারণে আসলে ভেরিকোজ ভেইন রোগটি হতে পারে। বিশেষ করে আমাদের রিস্ক গ্রুপ অনেক রয়েছে। বিশেষ করে আপনি যদি পরিসংখ্যান দেখেন তাহলে বাংলাদেশে সহ সারা বিশ্বেই প্রায় পুরুষদের মধ্যে 10 থেকে 20 ভাগ মানুষের অ্যাডাল্ট পপুলেশন, অর্থাৎ পূর্ণবয়স্ক পুরুষ যারা রয়েছে তাদের মধ্যে 10 থেকে 20 ভাগের কিন্তু ভেরিকোজ ভেইন অর্থাৎ পায়ের আঁকা বাঁকা মোটা শিরা রোগটি বিভিন্ন রয়েছে, বিভিন্ন ধাপে রয়েছে। আর আমরা যদি নারীদের কথা চিন্তা করি তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে 15% বা 20% থেকে 30% পর্যন্ত এই রোগটি অ্যাডাল্ট যারা রয়েছেন অর্থাৎ পূর্ণবয়স্ক নারী যারা রয়েছেন তাদের মধ্যে এই রোগটি পাওয়া যেতে পারে। এই রোগটি বিভিন্ন কারণে হয়, বিশেষ করে যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন তাদের মধ্যে এই রোগটি আমরা দেখতে পাই। কিন্তু কারণটি আসলে কি? কারণ হলো যে আমাদের পায়ের যে রক্তনালী রয়েছে, যে শিরাটি রয়েছে, কখনো দেখা যায় যে সেখানে তার ওয়ালটি দুর্বল, অর্থাৎ বা রক্তনালীর যে দেওয়ালটি রয়েছে, ওয়াল রয়েছে, সেটি দুর্বল থাকে। কখনো কখনো এমন থাকে যে আপনার রক্তনালীর ভিতরে যে কপাটিকা বা ভালভগুলো রয়েছে, অর্থাৎ রক্তের যে ওয়ান ওয়ে ডিরেকশন, রক্ত যে একমুখী প্রবাহ, এটি যেটি নিশ্চিত করে যে ভালভ, কখনো কখনো সেই ভালভে ড্যামেজ থাকে, ফলে রক্তের একমুখী প্রবাহটা আসলে নিশ্চিত করা যায় না। তখন লেগে পায়ের দিকে রক্তনালীটা পুলিং হয়, রক্তের দিকে রক্ত জমা হতে শুরু করে, তখন এই রক্তের চাপে দেখা যায় শিরাগুলো আঁকাবাঁকা মোটা হয়ে ফুলতে শুরু করে। খুব আশার বিষয় যেটি, যে আসলে মানে এই রোগটি চোখে দেখেই নির্ণয় করা যায়। বিশেষ করে আমরা ডাক্তাররাও চোখে দেখে এই রোগটিকে নির্ণয় করি, রোগীরাও এই রোগটি চোখে দেখেই নির্ণয় করতে পারেন। কিন্তু সমস্যার যে বিষয়টি হলো, এটি আসলে প্রাথমিক পর্যায়ে তেমন কোনো সমস্যা তৈরি করে না রোগীর জন্য। অর্থাৎ পায়ে ব্যথা হওয়া, পা ফুলে যাওয়া, এগুলো কিন্তু প্রাথমিক পর্যায়ে হয় না, বরং আঁকা বাঁকা নীলচে শিরা দেখা যায়। তো আস্তে আস্তে এটি আসলে বিভিন্ন ধাপে যায়। আমরা যারা ভাস্কুলার সার্জন রয়েছে আমরা এটি অনেক ভাগে ভাগ করে থাকি, C0 থেকে C6, হ্যাঁ, CEAP classification বলে। অনেক বিস্তারিত আলোচনা আছে, আমি অত বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, কিন্তু ভেরিকোজ ভেইনের বিভিন্ন ধাপ রয়েছে। তো প্রাথমিক পর্যায়ে আসলে সহজে এটি মানুষ বুঝতে পারেন না, কিন্তু যখন এটি আস্তে আস্তে একটু বাড়তে থাকে তখন আসলে চোখে দেখেই, অর্থাৎ চামড়ার নিচে আঁকা বাঁকা মোটা শিরা দেখলেই বোঝা যায় যে এটি রক্তনালীর একটি রোগ এবং ধরে নেওয়া যায় সেটি ভেরিকোজ ভেইন হতে পারে। এভাবে আসলে আমরা সাধারণভাবে সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও রোগ নির্ণয় করতে পারেন, আমরাও রোগ নির্ণয় করতে পারি। তবে পরবর্তীতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে সেটিকে আমরা নিশ্চিত করে থাকি।